ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাছে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ইডিট ইংলিশ আপদ নিউ অনাস ভাই তার বছর হইছে ভাই আমার ভায়গা গামি কোসনো ভাই মানে করে ভাই তোরা করেন তো এই একটা মুই চেষ্টা করি করি দেখিম করেন ভাই মুক ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কই মুজ কাপি ওঠে ভাই আই ইরি আরে তোরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা কওক মুই মই আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভায়ক কিসক মারার পাৰমিশন দিল একটা পাওঁ ভাঙিল নাকে একটা হাত ভাঙিল নাকে আমার ভাই তখন আপু নিশ্চয়ই ঘুরে আহিলো হয় কিজন্যে চারটে গুলি মাৰিলো আমার ভাইও আমার পঞ্চাটা মানুষ না আমাক তিনটে মাৰি গেল নাকে আমার তিনটে কিজন্যে মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার পাপেই না শুকবা এবার আছে আমার বাপে লেখা বৰার খরচ দিবা পাৰে না অভাব অনাটনের ভাই